সবাইকে জানাই জুম্মা মুবারক, তার সাথে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হলাম ফ্যামিলি ট্যুরের দ্বিতীয় পার্ট নিয়ে, সঙ্গেই থাকুন। আমরা এখন টিকিট নিয়ে সবাই কিন্তু ভিতরে চলে গেলাম। ভিতরে যেয়ে দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর। আমরা কোথা দিয়ে কোন পাশে যাব ভেবেই পাচ্ছি না। তো সবাই একে একে করে ভিতরে ঢুকে পড়েছি। অনেক বড় জায়গা নিয়ে এই পার্কটা হয়েছে, দেখতেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আমি এই পার্কটা ফোনে দেখেছিলাম ভিডিওতে, তো দেখেই আমার খুব ভাল লাগছিল যে আমরা কবে এই পার্কে ঘুরতে যাব। তা পার্কটা কিন্তু অনেক দূরে, মানিকগঞ্জ থেকে নরসিংদী প্রায় 5-6 ঘন্টার জার্নি করে কিন্তু আমরা এই পার্কে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, পার্কে আমার যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আর যদি কোথায় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা সবাই দেখুন ভিতরে চলে গেছি। এখানে অনেক রকমের কার্টুন ছিল, কার্টুন বলতে মূর্তি বলে। দেখুন কত সুন্দর করে জিনিস বানিয়ে রেখেছে। অনেক মানুষই এখানে ঘুরতে এসেছে। অনেক বড় জায়গা, অনেক সুন্দর দেখতে। দেখুন অনেকেই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তার মাঝে আমিও একজন ভিডিও করতেছি। দেখুন সবাই কিন্তু অনেক খুশি, দেখতে ভালোই লাগছে ঘুরতে। আমার দুই বাবা অনেক খুশি, একবার এইখানে যাচ্ছে, একবার ওইখানে যাচ্ছে। তাদেরকেও আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি, কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু পা ব্যথা হয়ে যাচ্ছে, অনেক বড় জায়গা তো। এখন আমরা সিঁড়ি বেয়ে অন্য পাশে যাব, সেজন্য আমরা সিঁড়িতে উঠে চলে গেলাম অন্যদিকে যাওয়ার জন্য। উঠে আবার এখন নেমেও এসেছি এই পাশটায়। দেখুন এই পাশটাও কত সুন্দর, ভেবেই পাচ্ছি না কোন পাশ থেকে কোন পাশে আগে যাব, ঘুরে তো মনে হয় শেষই করতে পারবো না। দেখুন আমার ছোট বাবা আবার কি করলো ওখানে একটু, তাও আমি ভিডিও করে নিলাম। কত সুন্দর। এখানে আবার দেখুন বরফের দেশ, পেঙ্গুইন, কত সুন্দর মাশাল্লাহ। এই পার্কটা কিন্তু বেশিরভাগই জায়গায় পানি, পানির জন্য পার্কটা আরো সুন্দর লাগছে, নদীর মতো সিস্টেম করেছে।
পাহাড়, নদী, অনেক কিছুই। এই পাশে আবার দেখুন ব্যাঙের ছাতা, যে ব্যাঙ, বর্ষা মাসের ব্যাঙ, বর্ষা মাসে যেভাবে ব্যাঙ ঘ্যাঙুর ঘ্যাঙুর করে সেই দৃশ্যটা, এটাও কিন্তু অনেক ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি টানেলের ভিতর দিয়ে। এটা কিন্তু পানির নিচ দিয়ে রাস্তা, এটাকে বলা হয় টানেল। আমরা টানেলের দিয়ে চলে আসলাম। দেখুন এই জায়গাটা আরও বেশি সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এত সুন্দর এই পার্কটা তা বলার মতন নয়। ভিডিওতে জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, কিন্তু সামনাসামনি বাস্তবে যে আরও কত সুন্দর তা বলার মতন না। যারা দেখেছেন তারাই শুধু বলতে পারবেন। এটা হচ্ছে আদর্শ গ্রাম, ওই জায়গাটা আরও বেশি সুন্দর। দেখুন এই পাশটায় আবার আর একটা জায়গা, অনেক সুন্দর সুন্দর করে সব কিছু বানিয়েছে। এইখানে কিন্তু যাওয়া যায় না, আমার অনেক শখ ছিল এইখানে যাওয়ার, ভিডিও করার, কিন্তু ওইখানে যাওয়া যায় না। এটা কিন্তু চারপাশ দিয়ে পানি, ওই গ্রামটা বানিয়েছে পানির মাঝখানে, ওটার নাম দিয়েছে আদর্শ গ্রাম। আদর্শ গ্রামটা দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর ওগুলো হচ্ছে বালিয়া হাঁস, বালিয়া হাঁস, অনেক গরু, এগুলো কিন্তু সব মাটি দিয়ে বানিয়েছে মনে হয়, কিন্তু আমি জানি না কি দিয়ে বানিয়েছে, কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আমার কাছে অনেক ভাল লাগছে ওই জিনিসটা। আরও ভালো লাগতো যদি ওইখানে যাইতে দিত, নামতে পারতাম, তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। দূর থেকে দেখেই এত ভালো লেগেছে, কাছ থেকে দেখলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আবার এই পাশে আসলাম আমরা, অন্য পাশে ব্রিজ দিয়ে। দেখুন আসলে পানির ভাগটাই বেশি, পানির জন্যই জায়গাটা আরো বেশি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। ওইটা কি বানিয়েছে, উপরে আবার একটা দিয়েছে ঈগল পাখি। এইখানে দেখেন কত কিছু তৈরি করেছে, এগুলো দেখতে ভালোই লাগছে। জেব্রা, হরিণ, আসলে মোট কথা অনেক সুন্দর মনোরম পরিবেশ। অনেক লোকজন কিন্তু কোনো ভিড় নেই, মনে হচ্ছে একদম নীরব শান্তশিষ্ট মনোরম জায়গাটা, খুব ভালো লাগছে আমার। কিন্তু হাঁটতে হাঁটতে বন্ধুরা পা কিন্তু অনেক ব্যথা হয়ে গেছে, তারপরেও কিন্তু ঘুরে ঘুরে সব কিছু দেখেছি, সব কিছু একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে আবার চলে আসলো বাচ্চারা, পানি খাবে, আইসক্রিম খাবে, সেজন্য ওরা কিছু হালকা পাতলা খাবার কিনে নিল খাওয়ার জন্য, আইসক্রিম পানি নিয়ে আসলো।
আমরা বললাম চলো আইসক্রিম খাবো। এইখানে আবার দেখি অনেক কিছু বিক্রি করতেছে, তাই এইগুলো একটু ভিডিও করে নিলাম। কত বড় বড় ললিপপ দেখেছেন বন্ধুরা। এরপর আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। এই পাশে আইসক্রিম নিয়ে আসার সময় দেখি আবার সুন্দর মাছ, একটা মাছ দেখি আবার মারা গেছে, ভেসে উঠেছে। তারপর আমরা আইসক্রিম নিয়ে এইখানে এসে আইসক্রিমটা খেয়ে দিয়ে আবার হাঁটা শুরু করলাম। দেখেন জায়গায় জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস। এইখানে এখন আবার আমার বাবারা উঠবে, ওরা ওইখানে উঠলো, আমরা এখানে একটু বসলাম। তো বন্ধুরা দেখতে থাকুন কতটুকু দেখাতে পেরেছি। এরপর আবার এইখান দিয়ে আমরা অন্য পাশ দিয়ে নেমে আসতেছি। এইখানে আমি আবার একটু নিজের ভিডিও করে নিলাম। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের ঘোরা প্রায় শেষের দিকে, সবাই অনেক ক্লান্ত, পা ব্যথা করতেছে, আর ভালো লাগতেছে না। আমরা কিন্তু একদিনে সম্পূর্ণ জায়গাটা ঘুরতে পারিনি, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল। 6টার সময় পার্ক বন্ধ হয়ে যাবে। মাইক দিয়ে বলে দিচ্ছিল যে আপনারা 6টার ভিতরেই পার্ক থেকে বের হয়ে যাবেন। এদিকে আবার বাচ্চারা ভূতের বাড়ি ঢুকতেছে, আমাকে বলছিল, কিন্তু আমার অনেক ভয় লাগে দেখে আমি যাই নাই। ওরা ভূতের বাড়ি ঢুকেছিল, বের হয়ে এসে বলতেছে, মা ভূতের বাড়িতে না ভূত আছে, আমাদের হাউম করে ধরতে এসেছিল। আমি বললাম তাই ভয় পেয়েছো? বললো হ্যাঁ একটু ভয় পাইছি। তারপরে এই পাশে আবার দেখি পুকুর, সিঁড়ি দেখে একটু আসলাম এখানে বসে থাকার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। আসলে পা ব্যথা করতেছে। তো ওইখানে আবার একটা জাহাজ। তো বন্ধুরা বলেন তো এইটা কি গাছ? দেখি কে কে বলতে পারেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এটা কি গাছ। আমি কিন্তু জানি না এটা কি গাছ, কিন্তু গাছের শরীর ভরা কাটা। এখন আমরা ওই পাশটা ঘুরে দেখলাম, দেখার পর এখন চলে যাচ্ছি অন্য পাশে। অন্য পাশে যাচ্ছি, সবাই সব জায়গায় ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যার যেভাবে মন চায় সেইভাবেই ভিডিও করতেছে। এখন আবার আমরা চলে যাচ্ছি আর একটা জায়গায়। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখেন, আপনারা আবার মনে করবেন না ওগুলো বাচ্চা, ওগুলো কিন্তু বাচ্চা না, ওগুলো হচ্ছে পুতুল বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু দেখতে অনেক ভাল লাগছে। এখন আমরা ওই চরকাটায় উঠবো, সেই জন্য আমার ছোট বাবা টিকিট কাটলো, আমাদের চারজনের চারটা টিকিট কেটে এখন আমরা উঠবো এখানে। আমার তো প্রথমে অনেক ভয় লাগছিল যে এত উঁচু, কত জোরে জোরে ঘুরবে, অনেক ভয় লাগছে যে আল্লাহ কি হবে, বুকের ভিতরে ধুক ধুক করছে।
তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম, উপরে উঠে একটু ভিডিও করে নিলাম। আমার তো বন্ধুরা অনেক ভয় লাগছে, দেখেন অনেক উঁচু, এদিকে সূর্যটাও ডুবি ডুবি ভাব হয়ে গেছে। তো আমরাও কথা বলতে বলতে দেখুন চরকাটা এসে থেমে পড়েছে। এখন আমরা উঠে পড়লাম বিসমিল্লার নাম নিয়ে। আমার কিন্তু অনেক ভয় লাগছে, কিন্তু তারপরে দেখলাম চরকাটা ভেবেছিলাম যত জোরে ঘুরবে অত জোরে ঘুরে না, আস্তে আস্তে ঘুরে। জানি না অত আস্তে ঘুরে কেন, জীবনের প্রথম উঠলাম আমি এইখানে, কিন্তু অনেক উঁচু। দেখেন মানুষ, গাড়ি, ঘর সব কিছু কিন্তু কত ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই সুইমিং পুলের কাছে যেতেই পারিনি সময়ের জন্য, কিন্তু উপর থেকে দেখুন সব কিছু কেমন ছোট ছোট লাগছে, অনেক সুন্দরও লাগছে দেখতে মাশাল্লাহ। কিন্তু ঘুরতেছে একদম আস্তে আস্তে, উঠে অতটা আমার ভালো লাগে নাই, কিন্তু মনে হয় জোরে ঘুরলে একটু ভালো লাগতো, আবার ভয়ও করতো। দেখুন গাড়িগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। তো কথা বলতে বলতে আমাদের চরকা থেকে আমরা নেমে এখন রওনা দিয়ে দিলাম। এখন আমরা বের হয়ে যাব পার্ক থেকে। বের হওয়ার জন্য বাহিরের রাস্তার দিকে আবার আমরা রওনা দিয়ে দিলাম। বাহিরের রাস্তায় আবার দেখুন কত সুন্দর একটা, সেটারও একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখন বাহিরে চলে যাচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এবং যারা আমার পেজটি এখনও ফলো করেননি, ফলো দিয়ে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন। আর অনেক কথা বলেছি আজকে, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এদিকে বাহিরে এসে দেখি আম মাখা, আমড়া মাখা, আচার দেখেই তো খাইতে মন চাইলো, তাই আমি একটু আচার নিয়ে নিলাম। এরপর আমরা বাহিরে চলে আসলাম। আজকের মতো bye bye Dream Holiday Park. এটা হচ্ছে 300 ফিটের রাস্তা। এই রাস্তাটা কিন্তু মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
এবং
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।